দেখুন, আমরা কত উদ্দীপনা নিয়ে নববর্ষ উদযাপন করি, তাই না? নববর্ষ নতুন কিছু, সময় সব সময় নতুন, প্রতিটি দিনই নতুন, প্রতিটি মুহূর্তই নতুন। কিন্তু যখন আমরা তাতে যোগ দিই, আমাদের সমস্ত মনোযোগ দিয়ে, আমাদের উৎসাহ দিয়ে, আমরা এটিকে একটি উদযাপনে পরিণত করি, তাই না? আপনি প্রতি মাসে এবং তারপর প্রতিটি দিন একটি উদযাপন করতে পারেন। প্রতিদিন কথাটাও একটু বেশি হয়ে গেল, কিন্তু আপনি যদি কল্পনা করতে পারেন যে আপনি অনেক উদ্যম, ভালোবাসা এবং সতেজতা, নতুনত্ব বজায় রাখেন, তাহলে আপনার কাজ হয়ে গেল এবং আপনি বিশ্বের জন্য একজন আলোকবর্তিকা হয়ে উঠবেন। অন্যথায় জীবনে বাজি ফুটতে থাকে, অদৃশ্য আতশবাজি।
Firecracker street invisible firecracker.
হ্যাঁ, আপনি যেভাবে আতশবাজি দেখেন এবং প্রত্যক্ষ করেন, একইভাবে আপনি বিশ্বের বিভিন্ন আবেগের রঙগুলি দেখতে পাবেন।
How you witness the firecracker, colors coming up in the world,
আপনি এইসব বিভিন্ন প্রবণতাগুলি জানেন,
tendencies, they rise up.
তারা ওঠে এবং তারা সব পড়ে এবং তারা সুন্দর দেখায়। জীবনকে তার সমস্ত রঙের সাথে, তার সমস্ত ত্রুটিসহ, তার সমগ্রতায় গ্রহণ করুন।
With all its flaws,
ত্রুটি এটা শুধুমাত্র আমাদের নিজস্ব বৈশিষ্ট্য, সব কিছুর সাথে যাকে আমরা ঘাটতি বলতে পারি।
all its what we may call
যখন আপনি এটিকে পুরোপুরি মেনে নেন, তখন জীবন একটি উৎসব।
embrace it, life is a celebration. Yeah.
তারা যেভাবে আছে সবই নিখুঁত।
Perfect the way they are.
সেই একটি জিনিস প্রতি মুহূর্তে সব কিছু এখন নিখুঁত।
Every moment, all is perfect now, allows you to celebrate one hundred percent.
এই অনুভূতি আপনাকে hundred percent উদযাপন করতে দেয়।
Anywhere you say, this is wrong, okay, that is not, then celebration cannot happen.
যদি কোথাও আপনি বলেন যে এটি ঠিক নয়, এটি নিখুঁত নয়, তাহলে উদযাপন ঘটতে পারে না, কারণ এটি আপনাকে কিছু করার জন্য আহ্বান জানায়।
That calls for you for action. Then you busy, busy in setting right.
যেটা ঠিক না সেটা ঠিক করতেই ব্যস্ত হয়ে পড়েন, তাই না?
Correct?
And celebration is just
এবং উদযাপন হলো শুধু শান্তভাবে থাকা, কিছু করা নয়।
do nothing. But there is a stage where you see you can do both simultaneously.
কিন্তু একটা স্টেজ আছে যেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি একই সাথে দুটো কাজ করতে পারেন।
You set right what all need to be set right and yet not lose the spirit of celebration.
আপনি যা ঠিক করতে পারেন তা সব ঠিক করতে হবে এবং একই সঙ্গে উদযাপনের চেতনাও হারাবেন না।
That is enlightenment.
সেটাই হলো জ্ঞান, তাই না?
What? Continue to be in the spirit of celebration.
উৎসবের মনোভাব নিয়ে থাকুন, তবুও সমস্ত কিছুতে উপস্থিত থাকুন এবং যেটা যেখানে প্রয়োজন সেখানেই ঠিক রাখুন।
Yet attend to all the details and set them right wherever they need to be. Yeah? So the spirit is in celebration while the matter or the external world
উদযাপনের মধ্যেই চেতনা নিহিত রয়েছে। যখন বস্তু বা বাহ্যিক বিশ্ব বিকশিত হতে শুরু করে,
starts getting evolved. I mean, it will start getting
আমি বলতে চাচ্ছি এটি সংশোধিত হতে শুরু করবে এবং বিকশিত হতে শুরু করবে, এবং এটি নববর্ষের বার্তা।
evolved. And that's the message for the new year. Embrace the new year.
এখানে কোবরার মতো নতুন বছরকে সর্বান্তঃকরণে গ্রহণ করুন।
The cobra, it sheds its old skin, comes out of it fresh and new. So shed the past like the skin of a cobra, the old, uh, horns of the
cobra তার পুরনো খোলস ফেলে দেয়, তা থেকে তাজা বেরিয়ে আসে। আপনিও কোবরার খোলসের মতো, হরিণের বুড়ো শিংগুলির মতো অতীতকে ছুঁড়ে ফেলুন।
You know what antelope It's too, uh, dangerous to see it with all the horns.
আপনি কি জানেন অ্যান্টিলোপ কি করে?
Once a year, uh, sometime in the season, they just shed them.
সবগুলো শিং সহ এটি দেখতে খুব বিপজ্জনক। বছরে একবার কোনো এক ঋতুতে তারা তাদের শিং ছেঁটে ফেলে দেয় এবং তারপরে তারা আবার সুন্দর এবং নিরীহ দেখায়।
And then they look again cute and no defense.
কোনো প্রতিরক্ষা নয়।
Like that, we move around with defense all the time, and sometime just the defense, go
যেমন up আমরা ঘুরে বেড়াই সব সময় প্রতিরক্ষা নিয়ে, কিছু সময় আমাদের অবশ্যই প্রতিরক্ষা ত্যাগ করতে হবে এবং আমাদের হৃদয়ের গভীরে বিশ্রাম নিতে হবে।
in the the divinity is right here now.
মনে রাখতে হবে যে এক ঐশ্বরীয় শক্তি আমাদের সঙ্গে আছে, সব কিছু ঠিক আছে এবং সব কিছুর যত্ন নেওয়া হচ্ছে।
And all is well and all is being taken care of. Got it?
বুঝলেন?
All is well and all is taken care of.
সব কিছু ঠিক আছে এবং সব কিছুর যত্ন নেওয়া হয়।
Just this aphorism,
এই অভিপ্রায় বা ধারণা নিজেই আপনার মধ্যে থেকে সেরাটি বের করে আনতে সাহায্য করে
intention or idea bring the best out of you. And the best out of you is what?
এবং আপনার প্রতিভা ছাড়াই।
What is the best out of you? All the talents.
বিভিন্ন মানুষের মধ্যে প্রতিভা খুব আলাদা।
Talents are very different in different people.
আপনার মধ্যে যেটি সেরা তা হলো নিঃশর্ত ভালোবাসা, নিঃশর্ত Ananda.
What is the best out of you? Unconditional and unconditional joy.
Like that. It's exuberant joy, you know.
এটি উচ্ছ্বসিত আনন্দ।
This year, twenty twenty-four, I'm going to be a source of joy, not source of complaint.
এই দুই হাজার চব্বিশ সালে বলুন, আমি আনন্দের উৎস হতে চলেছি, অভিযোগের নয়। আপনি কি বলেন?
What? What do you say? And it needs a skill, uh, to, to be joyful and yet to complain.
আনন্দিত থাকা এবং অভিযোগ করার জন্য একটি দক্ষতা প্রয়োজন।
<laughs>
যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজ সঠিকভাবে করার এবং অভিযোগ করার নৈপুণ্য আয়ত্ত করতে না পারেন,
Till you get that skill to set right things and complain, first start to manifest the joy that is inside you.
ততক্ষণ প্রথমে আপনার ভিতরে যে আনন্দ রয়েছে তা প্রকাশ করা শুরু করুন।
That is what, yeah. Manifest the joy that you are.
আপনি যে তাই, হ্যাঁ, আনন্দ প্রকাশ করুন। আপনিই আনন্দ।
Every, I see everyone has so much potential to bring knowledge and love, happiness.
আমি দেখতে পাচ্ছি প্রত্যেকের ভিতর জ্ঞান, ভালোবাসা এবং সুখ নিয়ে আসার অনেক সম্ভাবনা রয়েছে।
Everybody has the beauty, and it has been covered, covered ignorance, all sorts of stress and you know, you know,
প্রত্যেকের মধ্যে সৌন্দর্য রয়েছে এবং তা আচ্ছাদিত হয়ে আছে অজ্ঞতা, মানসিক চাপ, লোভ, লালসা এবং কলহ দিয়ে।
hankerings and bickerings. <laughs> Mm. So this new year, twenty twenty-four, they said, I'm going to be
তাই এই নতুন বছর দুই হাজার চব্বিশ বলুন, আমি আনন্দের উৎস হতে যাচ্ছি,
a source of enthusiasm, full of enthusiasm.
উদ্দীপনায় পূর্ণ।
Bring positivity in the world, which is more than ever.
বিশ্বে ইতিবাচকতা আনুন, যা আগের চেয়ে বেশি প্রয়োজন।
Mm? Whatever we can do physically, to, uh, help out.
আমরা শারীরিকভাবে যে সাহায্য করতে পারি তা করব।
Where we can't do anything, we can sit and think and pray, pray for
যেখানে আমরা কিছু করতে পারি না, সেক্ষেত্রে বসে প্রার্থনা করতে পারি, শান্তির জন্য প্রার্থনা। আপনি বলবেন, আমরা কি করতে পারি?
You'll say, yes, Gurudev, no, but you know, what can we do?
Russia, Ukraine, গাজায় কি হচ্ছে?
What's happening in Gaza? What can we do? What's happening in Ukraine or Russia, Gaza and Palestine?
আমি বলছি, ভাববেন না।
I say, don't feel, uh, I mean, if, if you are already feeling it, no point in feeling in desperation.
অর্থাৎ যদি আপনি ইতিমধ্যে কিছু ভেবেও থাকেন, তবু হতাশার মধ্যে পড়ে যাওয়ার কোনো মানে নেই।
You have the power to pray.
আপনার প্রার্থনা করার ক্ষমতা আছে, হ্যাঁ, এবং আপনি তাই করুন এবং বিশ্বাস রাখুন যে কাজটি সুসম্পন্ন হবে।
And so you pray and believe that it will be done.
এক উচ্চতর Shakti এটির যত্ন নেবে।
The higher power will take care of it and will be done.
Your prayer will be heard.
আপনার প্রার্থনা শোনা হবে, আমাদের প্রার্থনা শোনা হবে।
Right? Unless we get confident that our prayers will be heard, we won't be able to pray
এই আস্থা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রার্থনায় না আসছে, ততক্ষণ পর্যন্ত আমরা প্রামাণিকভাবে প্রার্থনা করতে সক্ষম হব না।
right? And sitting alone, prayer, prayer is not through words.
ঠিক?
Prayer is through
আমাদের প্রার্থনার সততা প্রার্থনা শব্দের মধ্যে নয়।
hmm,
প্রার্থনা হলো নীরবতা এবং অনুভূতি, সূক্ষ্ম অনুভূতি, যেন সবাই সুখী হোক, শান্তিতে থাকুক।
subtle feeling. Let there be peace. Let everyone be. What do you say?
আপনি কি বলেন?
Good idea?
ভালো আইডিয়া?
Yeah.
হ্যাঁ, তাই করতে হলে প্রতিদিন আপনাকে ধ্যান করতে হবে।
So, do that, you have to meditate.
তাই প্রতিদিন দুই হাজার চব্বিশ সালে ধ্যান করার সংকল্প গ্রহণ করুন এবং বছরে অন্তত দুবার বা তিনবার advance meditation silence programme করার সংকল্প নিন।
So resolve to meditate every day and resolve do silence program times. Thrice a year would be good. At least yeah, every four months, every season.
প্রতি চার মাসে, প্রতি ঋতুতে নিজেকে নিজের অন্তঃস্থলে যেতে দিন
Let me, let me go within.
এবং ভিতর থেকে পরিষ্কার হতে দিন।
Clean up all cobwebs, all the dust that I collect,
আমরা নিজের মধ্যে সংগ্রহ করি, জড়ো করি বিভিন্ন ক্রিয়াকলাপ থেকে এবং মায়া জগতে মিথস্ক্রিয়া থেকে, বিভ্রমের জগৎ থেকে।
activity, interact world of world of illusion.